প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন নিশ্চয়ই। আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হুসাইন আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা ডায়াবেটিক্স রোগে আক্রান্ত হয়ে পড়েছেন, আপনাদের ডায়াবেটিক্সের মান 20 থেকে 22-এর উপরে চলে গেছে, অথচ কোনো ক্রমেই তা নিয়ন্ত্রণে আনতে পারছেন না। আজ আমি আপনাদেরকে এমন তিনটি হোমিওপ্যাথিক ঔষধের নাম বলে দেব, যেগুলো সেবন করলে আপনার ডায়াবেটিক্স এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। এই রোগে প্রবল পিপাসা সহ অত্যধিক প্রস্রাব হলে বা খুব ঘন ঘন প্রস্রাব হলে সিজিয়াম জ্যাম মাদার টিংচার 20 ফোঁটা করে সামান্য জলের সাথে দিনে 3 বার নিয়মিত কিছুদিন খান। প্রস্রাবের সাথে প্রচুর সুগার নির্গত হলে এবং প্রস্রাবের আপেক্ষিক মান অপেক্ষাকৃত বেশি হলে জিমনেমা সিলভেস্টার নামক ঔষধটির মাদার টিংচার 20 ফোঁটা করে সামান্য জলের সাথে দিনে 3 বার খাবার 1 ঘন্টা পর কিছুদিন নিয়মিত সেবন করুন। আর এই দুটো ঔষধের সাথে সিজিয়াম নামক এই ট্যাবলেটটি দিনে 3 বার 1 বড়ি করে খাবার পর নিয়মিত কিছুদিন সেবন করুন। প্রিয় বন্ধুরা, এই তিনটি ঔষধ আপনি একই সঙ্গে নিয়মিত যদি কিছুদিন ব্যবহার করেন, তাহলে আপনি দেখতে পাবেন মাত্র 7 দিনের মধ্যেই আপনার ডায়াবেটিক্স সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে এসেছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো রোগের ইউনিক এবং অত্যন্ত কার্যকরী তিনটি করে হোমিও ঔষধের বিবরণ নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।